আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে কম্পাসের সাহায্যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো। আগের ক্লাসগুলোতে আমরা বাহুভেদে ত্রিভুজ অর্থাৎ সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু ত্রিভুজ কীভাবে কম্পাসের সাহায্যে অঙ্কন করা যায় সেগুলো শিখেছি। আর আজকে কোণ ভেদে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করা শিখব। নমস্কার, আমি Chhanda, welcome to my channel Chhanda with math. আশা করি সকলে ভালো আছো। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। আমরা যেটা করব সেটা হচ্ছে কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, যার বৈশিষ্ট্য কি, সমকোণী মানে কি যার একটা কোণ সমকোণ হবে, আর সমদ্বিবাহু মানে যার দুটো বাহু সমান হবে, সেটাই হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, একটা কম্পাসের সাহায্যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে নিতে হবে। এবার আমরা কি করব, এই বিন্দুটার ওপর একটা সমকোণ অঙ্কন করবো, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে নেবো। মানে আমাদের প্রশ্নে কী ছিল, সমকোণ, সমকোণ সংলগ্ন বাহু বাহু দুটি দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ এইটি যদি সমকোণ হয়, সমকোণ মানে সমকোণ সংলগ্ন বাহু মানে এই বাহুটার এই বাহুটা দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার করে ত্রিভুজটার। অঙ্কন করা এই যে পাঁচ সেন্টিমিটার, এই বাহুটার আমরা এই পরিমাপটা কেটে নেব। ঠিক এইখানে এই কোণে বসিয়ে এই দিকে আর এই কোণে বসিয়ে এইদিকে কেটে নেবো। এখানে এই বৃত্তচাপ আর এই বৃত্তচাপ আমরা যোগ করব। ঠিক আছে, আমাদের সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, যার এই এইখানে হচ্ছে নাম দিই আমি এ, এটা দিচ্ছি বি, এটা দিচ্ছি সি, আর এখানে এটা হচ্ছে যে পাঁচ সেন্টিমিটার আর এই বাহুটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। আর সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বা সমকোণী ত্রিভুজের এই বাহুটাকে কি বলা হয়, অতিভুজ। যে বাহুটা দৈর্ঘ্য ওখানে পরিমাপটা দেওয়া নেই কো, আমরা নিজেদের মতো করে যেটা হয়েছে সেটাই হবে। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা কোন ভেদের ত্রিভুজের অন্য অঙ্কগুলি, যেমন হচ্ছে যে সূক্ষ্মকোণী ত্রিভুজ, এগুলি আমরা অঙ্কন করে দেখাবো। যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমার ক্লাসটিকে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে পাশে থাকবে।